প্রতিটি মানুষের জীবনে সম্পর্ক ও পারিপার্শ্বিকতা গভীরভাবে প্রভাব ফেলে। কিছু মানুষ জীবনে আশীর্বাদ হয়ে আসে, আবার কেউ কেউ অভিশাপ হয়ে দাঁড়ায়। আমাদের প্রতিদিনের চলাফেরা, কাজকর্ম, আবেগ ও মানসিক অবস্থার উপর আশপাশের মানুষের আচরণ ব্যাপক প্রভাব ফেলতে পারে। অনেক সময় আমরা বুঝতেও পারি না কিছু মানুষ আমাদের জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাদের সঙ্গে সময় কাটানো, মিশে থাকা কিংবা বন্ধুত্ব করা আমাদের জীবনের গতি ব্যাহত করে দেয়। এমনকি কখনো কখনো ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। চলুন জেনে নিই তেমন কিছু বিষাক্ত মানুষ কারা এবং কেন তাদের এড়িয়ে চলা প্রয়োজন। ১. মিথ্যেবাদী মানুষ। মিথ্যে বলা শুধু একটি খারাপ অভ্যাস নয়, এটি সম্পর্কের ভিত্তিকে নষ্ট করে দেয়। যারা বারবার মিথ্যে বলে, তারা শুধু নিজেদের স্বার্থ রক্ষায় অন্যদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, বরং ব্যক্তির মানসিক শান্তিকে ভেঙে দেয়। এ ধরনের মানুষ আপনার বিশ্বাস নিয়ে খেলতে পারে। ২ নম্বর হল সমালোচনাকারী মানুষ। সমালোচনা একটি নির্দিষ্ট মাত্রা পর্যন্ত গঠনমূলক হতে পারে, কিন্তু যখন কেউ সবসময় আপনার নেতিবাচক দিকগুলো তুলে ধরে, আপনার অর্জনকে খাটো করে দেখে, তখন সেটা ব্যক্তিগত আক্রমণ বা মানসিক নিপীড়নের পর্যায়ে চলে যায়। এ ধরনের মানুষ আপনার আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে। তারা মনে করিয়ে দেয় আপনি যথেষ্ট ভালো নন, আপনি ব্যর্থ, আপনি অযোগ্য। ৩ নম্বর হলো প্রভাবশালী মানুষ। এই শ্রেণীর মানুষ খুব চতুরভাবে নিজের স্বার্থ আদায়ের জন্য অন্যকে ব্যবহার করে। তারা সবসময় চায় আপনি যেন তাদের নিয়ন্ত্রণে থাকেন। শুরুতে হয়তো খুব আপন ভেবে কাছে টেনে নেন, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন আপনার ইচ্ছা, আপনার চাওয়া পাওয়াকে উপেক্ষা করে তারা আপনাকে এমন সব সিদ্ধান্ত পৌঁছে দেয় যা আপনি চাইছিলেন না। এরা হয়তো সরাসরি হুকুম দেয় না, কিন্তু নানা কৌশলে আপনাকে প্রভাবিত করে। প্রভাবশালী মানুষের সঙ্গে থাকলে সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজের মত প্রকাশ করার সাহস হারিয়ে ফেলবেন। আপনি বুঝতেই পারবেন না আপনার জীবনের নিয়ন্ত্রণ আর আপনার হাতে নেই। ৪ নম্বর হলো অহংকারী মানুষ। অহংকার ব্যক্তিত্বের এক ভয়ঙ্কর বৈশিষ্ট্য। অহংকারী মানুষ সবসময় নিজের শ্রেষ্ঠতা নিয়ে মেতে থাকে। তারা নিজের মতামতকে চূড়ান্ত মনে করে এবং অন্যদের ভাবনা, আবেগ, কষ্ট কিংবা সফলতাগুলোকে গুরুত্বই দেয় না। এরা মনে করে তারা যা ভাবে, বলে বা করে সেটাই সঠিক এবং বাকিদের কথা ও অনুভূতি মূল্যহীন। ৫ নম্বর হলো নাটুকে মানুষ। এই ধরনের মানুষ প্রায়ই কোনো বিষয়কে বাড়িয়ে তোলে। বাড়তি আবেগ ডুবিয়ে থাকে, ছোট ছোট বিষয়গুলোকে বিশাল নাটক বানিয়ে ফেলে।
বাড়তি আবেগে ডুবে গিয়ে ছোট ছোট বিষয়কেও বিশাল নাটক বানিয়ে ফেলে। তারা নিজেদের জীবনের ছোটখাটো ঘটনাকে এতটা রংচং করে বলে যে অন্যের দৃষ্টি আকর্ষণ করে। তাদের জীবনে যেন সবসময় কিছু না কিছু চলতেই থাকে। শেষ কথা, মিথ্যেবাদী, সমালোচনামূলক, প্রভাবশালী, অহংকারী ও নাটুকে মানুষ আপনার আত্মসম্মান, আত্মবিশ্বাস ও মানসিক সুস্থতার জন্য ভয়ঙ্কর হতে পারে। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে রক্ষা করতে শিখুন। প্রত্যেকের জীবনে শান্তি, স্থিতি ও সম্মান থাকা উচিত এবং তার জন্য কখনো কখনো আপনাকেও কিছু মানুষ থেকে দূরে থাকতে হবে। Desk report, Setu TV, Cox's Bazar.